আমাদের এখানটাতে সমস্ত মেকআপের জিনিসগুলো রাখা থাকতো, এই ছেলেটার জ্বালাতনে সব সরিয়ে দেওয়া হয়েছে। যে সরিয়ে দেওয়া হয়েছে এখন এটার উপরে উঠে দাঁড়িয়ে থাকে, বলে এটা আমার ঘর, এটা তোমার ঘর। এটা ছাড়ো, কি যুদ্ধ করিস রে।
দিদিয়া খেয়ে নিল, দিদিয়া খেয়ে নিবে কিন্তু, ধরো।
দাদি খা, দাদি খা, দাদি খা। অনেকদিন পর এখানকার বিরিয়ানি খাবো একটু। সকাল সকাল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে Priyan? কি খাচ্ছে
দুধ বিস্কুট খাচ্ছে এরকম।
পকো? এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ, আর আমি যখন বিছানায় বসিয়ে কার্টুন দেখিয়ে খাওয়াই তাও তুমি খেতে চাও না। হ্যাঁ,
বলো এখানে দাঁড়িয়ে খেতে হবে, দিদিয়া রান্না করছে, বলো রান্না করতে করতে খাওয়াচ্ছে।
দিদিয়া রান্না করছে আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ভালো,
খাবে।
আমি খাবো। Priyan এর ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমাদের ব্রেকফাস্ট। আজকে আমরা ব্রেকফাস্ট করব দুধ, হরলিক্স, তার সাথে ব্রাউন ব্রেড। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। দুপুরে রান্না হবে যেটা, সেটা অলরেডি আধা আধা রান্না হয়ে গেছে। ওখানটাতে কি ওটা, ঝিঙ্গা সেদ্ধ করে ভাজা করে রাখা আছে, না ঝিঙ্গা ভাজা করে রাখা আছে সরি। আর তারপরে এখানে মশলা কষানো হয়ে গেছে, এটা দিয়ে হবে তরকারি রান্না।
তোর তো আনারই সবাই বলবে ঝিঙ্গা সেদ্ধ করে বলে।
না দেখে বোঝা যাচ্ছে না, অন্ধকারের মধ্যে রাখা না, অনেকে তো সেদ্ধও খায়। যাই হোক, তো মা আমাকে বললো হরলিক্স কই, হরলিক্স কই?
এই যে টিভিতে।
আমি আবার দুধ এমনি এমনি মানে খেতে ভালো লাগে না, আগা ছোটোবেলার থেকেই। Priyan যেরকম তাও দেখলাম যে হ্যাঁ দুধ খায়, আমি আবার চিনিও দেই না, আবার শুধু শুধুও খেতে পারি না। এই হরলিক্স ছাড়া আমার দুধ খাওয়া অসম্ভব, তাই জন্য এখন আমি হরলিক্সটা গুলে নিয়ে আসি।
বাজার পিস করবো।
সকাল সকাল এই যে বাড়ির সামনে থেকে বাবা Priyan এর জন্য মাছ নিচ্ছে। কি মাছ এটা, কাতল?
ট্যাংরা পাবদা সবই আছে কিন্তু।
দেখি দেখি দেখ পকো কত মাছ আছে এখানে।
দেখো, এই যে ট্যাংরা, এই যে পাবদা।
এই যে পাবদা মাছ, ট্যাংরা, ট্যাংরা মাছ অনেকদিন পর দেখলাম। আর এটা নদীর মাছ।
দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা না, লম্বা পিস।
ও কত মাছ, এগুলো মনে হয় রুই কাতল, এটা পাবদা, এটা ট্যাংরা, ট্যাংরা মাছ, এটা নর্মাল মাছ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই পিসটা কিরকম ভালো লাগবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ
এই আমাদের কাতল মাছ।
হ্যাঁ, দুই হাত ধরো, পড়ে যাবে, বেরোতে পারবে না, পড়বে না, ভালো করে ধরো, নিচে ধরো, পড়বে না,
পড়বে না, পড়বে না, আরে পড়বে না গো, আরে বাবার ভয়ই শেষ হয় না। আমার জন্য নেওয়া হলো এই যে মাছের ডিম আর এই কাতল মাছ নেওয়া হলো, কালকে গুড়িয়া দিদিরা আসবে তার জন্য। আমাদের ব্রেড নিয়ে যাই ঘরে, ব্রেকফাস্ট মানে একটু হরলিক্সটা গুলিয়ে নিয়েই ব্যাস চলে গেছি মাছ দেখতে। আর এখন করব ব্রেকফাস্ট। এই আমার হরলিক্স, আর ওই যে Priyan এখনই ছিল বাইরে, চলে গেল, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, আবিরার সাথে চলে গেল এখন ওখানে কক কক দেখতে।
ও ওখান থেকে লাফাতে লাফাতে আবিরার কাছ থেকে চলে আসলো, বাড়ি যাবো বাড়ি যাবো, এসে বলছে ফিশ দেখবো। ওখানে মাছের ওখান থেকে আবিরা নিয়ে চলে গেছে, ওর এখন আবার মাছ দেখতে লাগবে। বললাম এটা দুধ পাউরুটি খা, তা না, শুধু শুধু পাউরুটি খাবে। এই এখন পেঁয়াজ নিয়ে বসে গেছি। কালকে রাতে অনেকগুলো রসুন ছুলে দিয়েছিলাম, যেটা এক সপ্তাহের মতন মার হয়ে যাবে আশা করি। আর এখন এই পেঁয়াজটা মাছের জন্য মা বললো ছুলে দিতে। এই যে কাতল মাছ মা ভাজছে, এখানে মাছের ডিম রান্না বসে গেছে। আর আমি একবার তো অনেকগুলো সবজি কেটে দিয়ে গেলাম পকোর ডালের জন্য, গাজর, মটরশুঁটি, বিনস, আলু সব, পেঁয়াজ, রসুন। এখন আবার এই যে মাছের জন্য আর মাছের ডিমের জন্য এগুলো মা বললো কেটে দিতে। এতগুলো পেঁয়াজ লাগবে?
হ্যাঁ লাগবে লাগবে।
ঠিক আছে, এই রসুনটা ছুলতেই তো যা টাইম লাগে।
রসুন কি একটাই আছে?
এখানে আরেকজন দিদি আর কোলে কোলে কি দেখছো পকো? ভাতটা তো খাইয়ে দিয়েছি, এখন ওর ঘুম পেয়েছে।
রান্না করি,
তো এই যে রান্না কি কি হয়ে গেল?
রান্না তো যে ঢেঁড়স হয়েছে,
এটা ঢেঁড়স হয়েছে, সকালে যেটা দেখালাম ঢেঁড়স হয়ে গেছে। এখানে মাছের মশলা কষছে, মাছ ভাজাও সব হয়ে গেছে।
এদিকে মাছের ডিম, এই যে
আর এই যে মাছের ডিম, মাছের ডিমের পাতুরিও হয়ে গেছে।
মাছের ডিমের পাতুরি, আর এখানে এই মাছের মশলা হচ্ছে, এটা কষানো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু রান্না তো আজকে। ব্যাস বিকেল হলো কি হলো না, স্কুটির সামনে এই টুল বাঁধা শুরু হয়ে গেল। আর পকো বাইরে পাতা নিয়ে রেডি, ও নাকি বাইরে ছাগলকে পাতা খাওয়াবে। কি করবে পকো তুমি পাতা দিয়ে? পাতা খাওয়াবে? ও তুমি কার সাথে যাবে বেরো বেরো? ছাগলকে পাতা খাওয়াবে। ড্যাডা গ্রিন, পকো গ্রিন। আচ্ছা ঠিক আছে, যাও এবার তুমি দাঁড়িয়ে পড়ো, স্কুটির ওপর দাঁড়িয়ে পড়ো গিয়ে যাও।
না, বাইরে না, বাইরে না, বাইরে ধরো।
বাইরে না, এদিকে আয়, এদিকে আয়। বাইরে কুকুর দেখেছে, ব্যাস এদিকে আয়, ওইখানে দাঁড়া।
এখানে ধরো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে। আমি আজকে
আগে আগে উঠে বসে পড়ে। টাটা পকো, আমাকে টাটা দাও।
টাটা করো, মাকে টাটা করো।
কোন দিক দিয়ে? এই যে টাটা টাটা। ঘুরে আসলো, ঘুরে এসেই ব্যাস এটার উপরে উঠে দাঁড়িয়ে থাকলো। আমাদের এখানটাতে সমস্ত মেকআপের জিনিসগুলো রাখা থাকতো, এই ছেলেটার জ্বালাতনে সব সরিয়ে দেওয়া হয়েছে, যে সরিয়ে দেওয়া হয়েছে এখন এটার উপরে উঠে দাঁড়িয়ে থাকে, বলে এটা আমার ঘর, এটা তোমার ঘর। কি সব কিছু দেখেছো? বড় ট্রেন গাড়ি, ছোট ট্রেন গাড়ি, মালগাড়ি সব দেখেছো?
টোটোতে বসেছি, অনেকক্ষণ বসেছি।
তাই টোটোতে?
হ্যাঁ, এই না না, ওই যে আমাদের ওই মনে উত্তম দোকানের সামনে মিটিং চলছিল না, মিটিং এ আছি, একটা খালি টোটো দাঁড়ানো ছিল, তার পিছনে একাই, আমি নেমে গেছি, একাই বসে আছে, কোনো ভূক্ষেপ নাই।
টোটো খালি ছিল? হ্যাঁ, ও টোটোতে উঠে বসে আছে।
পাশে কেউ উঠলো আদর করতেছে, তো কোনো ভূক্ষেপ নাই।
এই
ওই যে কি,
ও এখন ফ্রি হয়ে গেছে এখানটাতে।
এই যে
পোকো এই যে বাজারে গেছিল, ওকে এক দাদু এখানে কিন্ডার জয় এনে দিয়েছে, কিছুটা খেয়েছে।
এই যে এই যে
আর এই যে টয়েসটা এটার মধ্যে রাখা আছে, কি আছে দেখো তো এটার মধ্যে কি খেলনা আছে।
আমি ভাবছিলাম দেখো না, এটা খেয়ে পরিষ্কার, এটা
খেয়ে পরিষ্কার, ভালো খায় তো এটা, কিন্তু মেনলি এই খেলনাটার জন্যই ওর কিন্ডার জয় ওর পাপা এনে দেয়।
ওই যে বাবা খুলতে, আমি ওটা আমার খাবার আমি খুলতে দিইনি।
না এটার মধ্যে দেখো তো পকো কি আছে এটার মধ্যে, বানাতে লাগবে, কি খেলনা আছে। ও মা ডাইনোসর দিয়েছে, আরে বাবালে, দাও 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 আমি বানিয়ে দিচ্ছি, দাও। ও এটা একটা না কি এটা জিনিসটা বুঝতে পারছি না।
তারপরে আবার ভাবছে বাবা মা আবার বানিয়ে
আর এই যে বাবা নিয়ে এসেছে ফুচখাচ খাওয়ার জন্য, ঘরে কিছু ছিল না তো অনেক কিছু নিয়ে এসেছে, চিপস, চিড়ে ভাজা, পপকর্ন, এটা হচ্ছে লাভ বাইট, এটা উইঙ্কিসের একটা কেক, টেরে মেরে, অনেক খাবার তো পোকো। আর এই যে চকলেট।
ওখান থেকে
তুমি কি খাবে? কি খাবে তুমি? ও তুমি এটা বানাতে পারছো না, ওর মাথার মধ্যে ওটাই আছে, ওটা কোথায় গেল? দাও আমি বানিয়ে দিচ্ছি, দাও। নিচে ফেলেছো, বের করো তাহলে, নিচে ফেলেছো যখন বের করো, যাও যাও বের করো। কোথায় গেল আমি জানি না, তুমি আমাকে দাও।
ওই দেখো কই, দেখো নিচে নাই তো।
এতক্ষণে বানালাম এটা একটা প্লেন, বাবা প্লেন। সুই, তুমি দাদুটাকে thank you বলেছো যে দাদুটা দিয়েছে তোমাকে? বলেছো? এগুলোর মধ্যে থেকে কোনটা প্রথমে খাবো তো ভাবলাম এটা আমি খাইনি, ট্রাই করে নি আগে, তো এটাই খাবো। উইঙ্কিজের অন্য অন্য কেকগুলো খেয়েছি, বাট এইটা এই প্রথম দেখলাম আমি। তুমিও খাবে? তুমিও খাবে? দাঁড়াও দাঁড়াও আমি বের করি। পোকো আমি বের করতে দাও, মাম্মা বের করো। এই দেখবা কি সুন্দর। এই এখানটাতে এখন চা নিয়ে বসলো। আয় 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 আয়, দে আমাকে দে।
কানে কানে পড়ে যাবে, মুখটা পুরো খোলা, পড়ে গেলে এটা আর খাওয়া যাবে না।
ওই মুড়ি মাখা নিয়ে এসেছে বাবা। পোকো ওটা দে, আমি তোমাকে বুকুত দিচ্ছি। বুকুত খুব ভালো, এই যে বুকুতের প্যাকেট।
এই দেখো দুধের মধ্যে
মা এখানে ওর জন্য দুধ বিস্কুট রেডি করছে, ও দুধ বিস্কুট খাবে। ওই যে দিদিয়া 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 দুধ বিস্কুট সব কিছু নিয়ে কাড়াকাড়ি কেন পকো?
এই যে, এই দেখো
ওই যে ওই যে তুমি ওটা দিয়ে খাও। দিদিয়া চা দিয়ে খাবে আর পকো যে মিল্ক দিয়ে খাবে। খাও খাও খাও। ওই দেখো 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 দেখো, এটা ছাড়ো এটা ছাড়ো। কি যুদ্ধ করিস রে।
দিদিয়া খেয়ে নিবে, দিদিয়া খেয়ে নিবে কিন্তু, ধরো।
দাদি খা দাদি খা দাদি খা। Priyan এর জন্য এখানে মাছ ভাজা বসিয়েছি, যেখানে আছে ভেজ ডাল। ওকে এখন ভাত দিয়ে মাছ দিয়ে খাইয়ে দেবো। আর মা আজকে হঠাৎ করে আমাকে বললো যে রাত্রেবেলায় বিরিয়ানি খাবো নাকি, তো বাবাকে বলেছে রাত্রেবেলা বিরিয়ানি নিয়ে আসতে। বিরিয়ানি এখানকার বিরিয়ানিটা আমি যেটা বলছিলাম দিল্লির বিরিয়ানি একটু না অন্যরকম, আর এখানকার বিরিয়ানিটা খাওয়ারও একটু মন করছিল। তো আমি বললাম ঠিক আছে চলো আজকে বিরিয়ানি খেয়ে নেওয়া যাক, তাহলে রাত্রেবেলা আর রান্নার আলাদা করে কোনো ঝামেলাও থাকবে না। তাই আমি মা বাবা তিনজনে খাবো বিরিয়ানি, বাবা আসার সময় একবারে নিয়ে আসবে। আর তার আগে এখন 9:30 বাজে, পকুকে এখন মাছ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দেবো। এই চলে এসেছে আমাদের বিরিয়ানি, অনেক দিন পর এখানকার বিরিয়ানি খাবো একটু।
এখানকার এই বিরিয়ানিগুলো যেরকম হয় না, একটু মানে তেলটা কম থাকে। আর দিল্লির বিরিয়ানিটা যেই জন্য ভালো লাগে না, বাবা তুমি হাত দিও না পোকো, ওটা পুরো কমলা কালারের হয়। এখানে যেমন ফুড কালার মানে নেই বললেই চলে। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি এসে গেছে, আর মা এই যে এখানে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে আসলো। কোল্ড ড্রিঙ্কস দিয়ে আমাদের বিরিয়ানি খাওয়া হবে, তার সাথে আছে এই যে স্যালাড। এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, অনেক দিন পর এখানকার বিরিয়ানি খেলাম। এখানকার বিরিয়ানিতে সব থেকে যেটা মেন, যেটা দিল্লির থেকে আলাদা, সেটা হচ্ছে এখানকার বিরিয়ানিতে আলু থাকে। দিল্লির বিরিয়ানিতে কোথাও আলু থাকে না। আর হ্যাঁ, ওই ফুড কালারটা, আর প্লাস ওখানকার এত স্পাইসি, এত ঝাল মশলাদার বিরিয়ানি আমার পছন্দ না। আমার আগাগোড়াই একটু হালকা বিরিয়ানি পছন্দ। আমরা যেই এরিয়াটাতে থাকি সেখানে ওই বড় বড় রেস্টুরেন্ট থেকে শুরু করে ছোটোখাটো দোকান, কোনো জায়গার বিরিয়ানি ভালো না। আমরা যতটুকু মানে এক্সপেরিমেন্ট করেছি, তো একটু আলাদা, ডিফারেন্ট। হয়তো ওখানকার লোকেরা ওরকমই পছন্দ করে জন্য ওদের ওরকম বানায়, আমাদের এখানকার লোকদের সেটা পছন্দ না। বাট ওদের হয়তো আবার আমাদের এখানকার বিরিয়ানিটা পছন্দ হবে না। বাট যার যেরকম জায়গায় থেকে অভ্যস্ত, আমাদের টেস্টটা চেঞ্জ হয়নি। তো বহুদিন বাদে এরকম ভালো বিরিয়ানি খেলাম। আর আমরা আলোচনাই করছিলাম, প্রীতম এলে পরে, মা তাই বলছিল প্রীতম এলে পরে প্রীতমকেও এনে খাওয়াতে হবে। তো যাই হোক, আজকে আমাদের ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। কালকে গুড়িয়াইদিরা আসবে, আমি যেটা সকালে শুরু করেছিলাম যেটা দিয়ে, শেষটাও সেটা দিয়েই করছি। তো কালকে মানে অনেকের সাথে অনেকের বহুদিন বাদে দেখা, আর স্পেশালি Priyan এর সাথে ওর ভাই বোনদের অনেক প্রথম দেখা, আমার সাথে আমার ভাস্তা ভাগনা আর ভাস্তির প্রথম দেখা। তো জিনিসগুলো খুব ভালো লাগছে, ভেবেই ভালো লাগছে। তো কালকের দিনটার জন্য অপেক্ষা করে আছি ওরা কখন আসবে। বেশিক্ষণের জন্য আসবে না, থাকবে না, ওরা এসে অ্যাকচুয়ালি ঘুরতে আসছে, সেখান থেকে এখানটাতে লাঞ্চটা করবে, করে আবার এখান থেকে চলে যাবে বাগড়াকোট। তো যেইটুকু টাইমই পাবো একসাথে থাকার, সেইটুকু টাইমই আনন্দ করবো। তো চলো, কালকে দেখা হবে নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।